ছাড়।
তোরা কি পড়বি না পড়বি না?
পড়ছি পড়ছি। 51, 52, 53, 54, 50।
আবার বদমাইশি করে।
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 80, 81, 82, 83, 84, 85, 80। ওই আমার লিখে না। আমারই আগে হবে। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 80, 81, 82, 83, 84, 83, 84, 85, 86।
দিদি বারবার মারছে কিন্তু, মারবে এবার।
90, 81, 82, 40, 41, 42, 43, 45, 48, 46, 47, 41।
এটা কি ধরনের পড়া আদিত্য?
কই?
কি ধরনের পড়া এটা?
এটা
ভুলভাল 1 2 পড়া? এভাবে কে 1 2 পড়ে?
ভূতরা।
তাহলে আদিত্য ভূত?
51, 52, 53, 50,
আদিত্য তুই ভূত? ভূতের নাম কি তাহলে?
51, 100।
বাহ, 100 হয়ে গেল।
হ্যাঁ,
বাহ, হাততালি দাও, হাততালি।
হয়নি, ভরে দিলাম।
ভরে গেছে, ওই দেখো ব্যাগে ভরে দিয়েছে বই। বাহ, আদিত্যর পড়া তাহলে কমপ্লিট।
দিদি না, ওর হয়নি।
এবার তাহলে কি করবি?
হয়ে গেছে।
এবার কি করবি তাহলে?
হয়ে গেছে।
ও এবার কোলে উঠবি মিঠুর?
ঠিক আছে, আমি কি করবো? এটা।